আবু জেহেল ছিল কোরআনের সবচেয়ে বড় দুশমন, আল্লাহ রসুলের সবচেয়ে বড় দুশমন। তার ছেলে ইকরামা কি কোরআনের পক্ষে? হ্যাঁ? বাপ যেহেতু কোরআনের দুশমন, আল্লাহ রসুলের দুশমন, সন্তানও তো কোরআনের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? কিন্তু যুবক, তুমি জানো না, এই ইকরামাও কিন্তু আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, মক্কা থেকে এক হাজার কাফের মদিনায় আক্রমণ করার জন্য মদিনা থেকে আশি কিলোমিটার দূর সুহাদায়ে বদর, বদরের প্রান্তরে আবু জেহেল তাবু গাড়ে মক্কার এক হাজার সৈন্য নিয়া, এক হাজার সৈন্য নিয়া মক্কার আবু জেহেল তাবু গাড়ে আল্লাহ রসুলের বিরুদ্ধে লড়াই করার জন্য। ওই যুদ্ধে আবু জেহেল, তার ছেলে ইকরামা, মক্কার আরো বড় বড় নেতারা, আবু সুফিয়ানের মতো নেতারা সেই যুদ্ধে উপস্থিত হয়। আবু জেহেলের ছেলে ইকরামা সে মক্কার যুবকদেরকে বলে, মক্কার যুবকেরা তোমরা শুইনা রাইখো, দেখা রাইখো, আজকের যুদ্ধের নেতা হলো আমার বাবা আবু জেহেল, আর আমি হলাম তার সন্তান ইকরামা। আজকে আমি এই বদরের যুদ্ধে এমন একটা বীরত্ব দেখাবো, এমন একটা পারফরমেন্স দেখাবো, মক্কার যুবকেরা তোমরা পাগল হয়ে যাবা, তোমরা অবাক বিস্ময়ে তাকায় রইবা যে আবু জেহেল কেমন একটা ছেলে জন্ম দিছে, কত সাহসী, কত বীর যোদ্ধা। আবু জেহেলের ছেলে ইকরামা বলে, মক্কার যুবকেরা শোনো, আজকে যে যুদ্ধে যেতেছি আমাদের সবচেয়ে বড় শত্রু হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলেন নাউজুবিল্লাহ। আমি আবু জেহেলের ছেলে ইকরামা এই যুদ্ধে মোহাম্মদের কল্লাটা এনে আমি আমার বাবা আবু জেহেলের পায়ের কাছে রাখবো। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর নবী এই আবু জেহেলদেরকে এত বারবার কোরআনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা বলেন? আবু জেহেলরা কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছে। কষ্টে দুঃখে আল্লাহর নবীর কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। মক্কার কাফেররা এমন কোন ষড়যন্ত্র নাই আল্লাহ রসুলের বিরুদ্ধে করে নাই, কিন্তু আল্লাহর নবী তাদেরকে বারবার কোরআনের দাওয়াত দেয়, তারা কোরআনের দাওয়াত গ্রহণ করে না। আল্লাহর নবী হতাশ হয়ে যায়, হায়রে মানুষদেরকে এত দাওয়াত দেই, তারা কোরআনের দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও আমার প্রিয় হাবিব, প্রিয় বন্ধু, আপনি শুনে রাখেন, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতে থাকেন, কে কালেমা পড়লো আর কে কালেমা পড়লো না এটা নিয়ে আপনার মন খারাপ করার কোনো দরকার নাই। আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আর আমি আল্লাহ যাদেরকে পছন্দ করব তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দিয়া কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিব। কিন্তু আবু জেহেল হেদায়েত পায় নাই, তার ছেলে ইকরামা হেদায়েত পেয়েছে। যে ইকরামা বলেছিল মুহাম্মাদের কল্লাটা এনে আমি আমার বাবা আবু জেহেলের পায়ের কাছে রাখবো, নাউজুবিল্লাহ। যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানের সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন। কয়শো? ও যুবক, তোমরা তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, তোমরা তো ইসলামের ইতিহাস জানো না। আমার দেশের কলেজ ইউনিভার্সিটির যুবকরা যদি ইসলামের ইতিহাসগুলো জানতো, তাহলে কখনো আমাদের এই কোমলমতি স্কুল কলেজ ইউনিভার্সিটি এমনকি প্রাইমারি স্কুলের ছাত্রগুলো কখনো ইসলাম ছেড়ে দিত না, নামাজ ছেড়ে দিত না। ঠিক কিনা বলেন? প্রাইমারিতে যখন পড়ে ঠিকই মসজিদে যায়, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, হুজুরদের ভাতের বাটিও টাইনা দেয় না। ছেলেরা যখন ছোট থাকে মক্তবে যায়, কোরআন শিখে। ওই প্রাইমারি থেকে যখন কলেজে যায়, কলেজ থেকেই আস্তে আস্তে বিড়ি খাওয়া শুরু করে। কলেজ থেকে যখন ইউনিভার্সিটিতে যায়, অনেক যুবকরা তো নাস্তিকই হয়ে যায়। এই নাস্তিক হওয়ার মূল কারণ হলো তাদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, ইসলামের এই ইতিহাসগুলো তাদেরকে শেখানো হয় না যে আমরা মুসলমান, আমাদের ইতিহাস কি। কোন জাতি যদি তার নিজের ইতিহাস না জানে, তাহলে ওই জাতি সবসময় নিজেকে ছোট ভাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তো এমন মুসলমান, যে মুসলমানেরা মাত্র তিনশো তেরো জন এক হাজার কাফেরকে পরাজিত করছে। শুধু এক হাজার কাফেরকে না, মাত্র তিন হাজার মুসলমান আট হাজার কাফেরকে পরাজিত করছে। মাত্র আট হাজার কাফের, মাত্র আট হাজার মুসলমান তিরিশ হাজার কাফেরকে পরাজিত করছে। মাত্র বত্রিশ হাজার মুসলমান দেড় লক্ষ রোমান সৈন্যদের কাফেরদেরকে পরাজিত করেছে। আমরা হলাম সেই মুসলমান, আমরা হলাম সেই মুসলমান। পৃথিবীর সব দিক থেকে আমরা এক নাম্বার।
বিশ্বাস করেন না? কোন দিক থেকে এক নাম্বার বলবো? পৃথিবীর শ্রেষ্ঠ নবী পেয়েছি আমরা, পৃথিবীর শ্রেষ্ঠ নবী নাম কি? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠ নবীর উপরে শ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে, নাম কি? আল কোরআন। শ্রেষ্ঠ নবীর উপরে শ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে, কোরআনুল কারীম। যুবক, আমরা যে ঘরের দিকে কেবলা করে নামাজ পড়ি, এই ঘর হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহর মতো এত দামি পৃথিবীতে ঘর হয় নাই, আর কোনদিন হবেও না। তারপরে পৃথিবীর যত দামি দামি সম্পদ সব স্বর্ণের খনি আল্লাহ দান করছে মুসলমানের দেশে। এই যে সুদানে ইসরায়েল আর আরব আমিরাত মিলা সুদানে যে গণহত্যা চালাচ্ছে, এর মূল কারণ হলো সুদানের মাটির নিচে পৃথিবীর সবচেয়ে দামি গোল্ড, পৃথিবীর সবচেয়ে দামি স্বর্ণ হলো সুদানের মাটির নিচে। ওই স্বর্ণের উপরে ইসরায়েল আর আরব আমিরাত, আরব আমিরাতের যে প্রেসিডেন্ট খলিফা বলে, আরব আমিরাতের যে আমির জায়েদ আল নাহিয়া, জায়েদ আল নাহিয়ান, এটা হলো নাম্বার একটা ওয়ান হারামজাদা। এটা হলো ইসরায়েলের দালাল, ইসরায়েলের গোলাম। ওরা ইসরায়েলের কাছে ক্ষমতার জন্য বিক্রি হয়ে গেছে।